নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আরও একটি নতুন ডিজাইনের লটকন তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো আগের লটকনটা ছিল চৌকো, এই লটকনটা কিন্তু গোল হবে। তো লটকনটা আমি কিভাবে তৈরি করব সেটা জানতে গেলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো দেখো, এখানে আমি ফিতে দুটো আগে থেকেই রেডি করে রেখেছি। তো এখানে দুটো ফিতে নিয়েছি আর এখানে দুটো গোল কাপড় নিয়েছি, গোলভাবে কাটা কাপড় নিয়েছি। এই দুটো দিয়েই আজকে আমাদের বলের মতো যে লটকনটা হবে সেটা তৈরি হবে। আর এর সাথে লাগবে দুটো এরকম গোলাকারের 4 ভাগের 1 ভাগ, যেটা দুটো লাগবে। আর তার সাথে আমি দুটো লাইলিনও নিয়ে নিয়েছি এরকম। তো প্রথমেই আমি এই যে অর্ধবৃত্তাকারের যে হাফ অংশ দুটো আছে, এই দুটোর সাথে এই লাইলিন দুটোকে সেলাই করে নেব। এভাবে লাইলিনের উপরে এর সোজা দিকটাকে রাখবো, রেখে এর উপর থেকে সেলাই করে নেবো হাফ ইঞ্চি বাদ দিয়ে। তো দেখো, একইভাবে আমি দুটো কাপড়কেই লাইলিনের সাথে জুড়ে নিয়েছি। এবার এই সাইডগুলো আমি কাঁচি দিয়ে কেটে নেবো একটু একটু করে, যাতে করে আমাদের উল্টানোর সময় কোনো সমস্যা না হয় আর উল্টানোর পরে এর রাউন্ড শেপটাও ভালোভাবে আসে। এবার এগুলোকে উল্টে নিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব, এরকম ধার থেকে পুরো এর ধার বরাবর একটা করে চাপ সেলাই দিয়ে নেব। দেখো, দুটোতেই আমি চাপ সেলাই করে নিয়েছি। এবার এই যে গোল গোল কাটা দুটো কাপড় আছে, এইগুলোকে এরকম টুকরো কাপড় দিয়ে গোল করে নেব। প্রথমে টুকরো কাপড়গুলোকে এইভাবে হাত দিয়ে শক্ত করে গোল করে নেব। গোল করে নেওয়ার পরে এই গোল কাপড়টার উপরে রেখে কাপড়টাকে উপরের দিক থেকে টাইট করে ধরে নিতে হবে আর এর শেপটাকে সুন্দর করে দিতে হবে যাতে এবড়ো খেবড়ো না দেখায়। তো দেখো, এভাবে খুব টাইট করে ধরে নিয়ে এবার এর নিচটায় আমি সুতো পেঁচিয়ে দেবো। বেশ খানিকটা সুতো পেঁচিয়ে নেওয়ার পরে সুতোটাকে গিট দিয়ে নেব। তো ঠিক একইভাবে আমি আরেকটা বলও তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি দুটো পটলি তৈরি করে নিয়েছি। এবার দেখো, এই ফিতেগুলোকে এইভাবে নিয়ে এর উপরে আমি ভালো করে সুতো পেঁচিয়ে নেব। সুতো দিয়ে পেঁচিয়ে নেওয়ার পরে এর উপর থেকে মেশিন একবার সেলাই দিয়ে নেব।
দেখো ঠিক একইভাবে আমি আরেকটা পটলিকেও আরেকটা ফিতের সাথে বেঁধে নেব। তো ঠিক একইভাবে এর উপরেও কিছুটা সেলাই করে নেব। তো দেখো এদের উপরে সেলাই দিয়ে নিয়েছি কিছুটা করে। এবার এখানে এই যে অর্ধবৃত্তাকারের হাফ যে অংশটা আছে সেটাকে এইভাবে রাখবো, রেখে এখান থেকে দুই সুত বাদ দিয়ে সেলাই করে নেব, যেমনভাবে আমরা নর্মাল লটকনগুলো সেলাই করি। এবার এগুলোকে সোজা করে নেব। তো দেখো লটকনগুলো আমাদের তৈরি হয়ে গেছে। তো লটকনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এইরকম আরও অনেক নতুন ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।